Hello, welcome back to my channel and welcome back to another day of my life. আজকে যেহেতু রান্না বান্না নেই, কারণ কালকে সব জিনিসপত্রই আছে, সেগুলোই গরম করে খাওয়া হবে, তো সেই জন্য আজকে ভাবলাম অন্য কাজগুলো একটু কমপ্লিট করি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে দিয়ে গেছিলাম ব্যাংকে, এতক্ষণে বাড়ি ফিরলাম, এখন দুপুরে একটা বাজে। ব্যাংক থেকে এসেই দেখছি যে একটা পার্সেল এসছে। প্রথমে আগে পার্সেলটা আনবক্সিং করবো, দেখি কি আছে পার্সেলে। অনেক কিছুই অর্ডার করা হয়েছিল, তার মধ্যে কোনটা এসছে সেটা দেখবো, আর তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া হবে আর কি। তো আপাতত আগে দেখি কি এসছে, তারপর স্নান করি।
তো এই যে ফ্লিপকার্ট থেকে দিয়ে গেছে, আমাদের অ্যাকচুয়ালি গ্রসারি থেকে শুরু করে অনেক জিনিসই ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়। তো এই যে ও আচ্ছা বডি ওয়াশটা এসেছে, এই ডাবের বডি ওয়াশটা আমি অর্ডার করেছিলাম। এটা এমনি দোকানের থেকে অনলাইনে অনেকটাই কমে পাচ্ছিলাম, তো তাই জন্য এই বডি ওয়াশটা অর্ডার করেছিলাম। একটা কিনলে অনেক দিন চলে, অনেক দিন মানে কি প্রায় এক বছরের বেশি চলে যায়। তো বডি ওয়াশ হয়ে গেল দেখা, তারপরে স্নান টান সেরে এই খাবার খেয়ে নিয়েছি, তারপরে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা মেয়ে বলল ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাবে, তো ভাবলাম না বাড়িতেই বানিয়ে দিই, কেনার থেকে বাড়িতে বানালে সেটা অনেকাংশে হেলদিও হবে এবং কি বলে অনেকটা খরচাটাও কম পড়ে। আর যখন মাইক্রো ওভেন আছে তখন করি না কেন। তো আজকে এই ওভেনে ফ্রেঞ্চ ফ্রাইজ বানাচ্ছি মেয়ের জন্য, চটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এই খাবারগুলোই দোকানে কিনতে গেলে এত দাম নেয়, অথচ আপনি যদি বাড়িতে বানান দেখবেন কত ইজিলি জিনিসটা হয়ে যাচ্ছে। তো এই আর কি। তো একবার পাঁচ মিনিটের মধ্যে এই দেখুন ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি। এবার মেয়েকে আমি সার্ভ করে দেবো, মেয়ের বাবাই আগে খাচ্ছে। তো এই এইভাবেই আজকের দিনটা কাটালাম। এখন যেহেতু ছুটি, স্কুল ছুটি, আর আজকে রান্না বান্নাও ছিল না, তাই আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের মতো এতটুকুই। Thank you for watching.